হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বৃষ্টির দিনে তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। বর্ষাকালটা তো সবারই ভালো লাগে। যাই হোক, আজকে আমি একটা রঙ্গন গাছে চারা সংগ্রহ করলাম। এই যে রঙ্গন গাছটা দেখুন, নিচে আমাদের মানে বাগানেই রয়েছে। আর এই রঙ্গন গাছটা খুব বড় বড়, মানে ফুলের লাল ফুল, খুব থোকাগুলো খুব বড় বড়। তো দেখলাম যে এই গাছের গোড়া থেকে একটা মানে গোড়া থেকে না, একটু দূরেই, কিভাবে জানি না, একটা দেখুন এই যে গাছ হয়েছে। তো এই গাছটা বেশ ফুলটা সুন্দর দেখতে বলে আমার তাই মনে হলো যে এই গাছটাকে আমি তুলে আমি উপরে ছাদে দেব টবে, সেখান থেকে মানে টবে গাছে করব, সেখানে ফুলটা হলে বা ছাদে ভালো লাগবে দেখতে। আর সেই জন্য আমি গাছটা এই যে দেখুন কি সুন্দর, মানে কিছুদিন আগে দেখলাম হয়েছে, কিভাবে হয়েছে জানি না, তো এই শিকড় হয়ে গেছে। তো এই বৃষ্টি হচ্ছে বলে আমি এই সময় তুলে লাগাবো। তা যখন ছোট আমরা চারা গাছ বসাবো তখন হচ্ছে মানে একটা ছোট জায়গাতেই বসাবো, আমি বেশি বড় জায়গায় বসাবো না। তো একটা ছোটোই দেখুন মিষ্টির কন্টেনার নিয়ে এসেছি, যদিও এটা ফুটো করা হয়নি, তো আমি পরে ফুটো করে দেব। আর এখানে আমি বাগানেরই মাটি, এই মাটি নিয়ে আর গাছটা বসিয়ে দিলাম। আর দিয়ে এখন উপরে নিয়ে আমি সেটের তলায় রাখবো এখন। তো আর পরে এটা নিচে একটা ফুটো করে দিতে হবে ইয়েতে, মানে কন্টেনারের নিচটা, যাতে জলটা ড্রেনেজ হয়ে বা বেরিয়ে যায়। তো এইভাবে আমরা হচ্ছে কি ছোটো চারা গাছ তৈরি করতে পারি। আর তা থেকে হচ্ছে মানে ছাদে গাছ তৈরি করতে পারি, নিচে মানে এইভাবেই আমরা করব। তো ভিডিও।